এই যে টাকা পাঠিয়েছেন আপনারা, এই যে টাকা পাঠিয়েছেন, এই টাকাগুলো পাঠিয়েছেন ওনাদের জন্য। তো কান্না করে না দাদা, দাদা কান্না করলে তো আমি কথা বলতে পারবো না। চুপ করেন একটু। এই পরিবারটাকে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, মানে সত্যি আমি মন থেকে খুবই খুশি যে এই পরিবারটা একটু হলেও উঠে দাঁড়াতে পারবে। আর আপনাদের যে উপহার, আপনারা যে টাকা পয়সা পাঠিয়েছেন ওনাদের জন্য, ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট ছিল না তখন, তো করা হয়েছে এখন একটা ব্যাংক অ্যাকাউন্ট। আপনি এখন কেমন আছেন?
এখন ভালো আছি।
ভালো আছেন? আজকে খাওয়া দাওয়া করেছেন?
হ্যাঁ। হ্যাঁ।
আর আজকে আমি আপনাদের জন্য এই যে আজকে ওনাদের পুরো পরিবারের জন্য নতুন বস্ত্র আজকে আমি দিব, যাতে যেহেতু সামনে দুর্গাপুজো, এই বাচ্চাগুলোকে নতুন পোশাক পরিয়ে যাতে দাদা একটু আনন্দ দিতে পারে তার জন্য। আর এই সম্পূর্ণ সম্পূর্ণ আপনাদের জন্যই হয়েছে, না হলে আমার সামর্থ্য ছিল না ওনাদের এত কিছু দেওয়ার মতন। আজকে আপনাদের জন্য এই জিনিসগুলো দেওয়া হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আপনার এই যে ছোট মেয়ের, ছোট কে?
এই যে।
ও বড়?
না,
ও ছোট। আচ্ছা, ও বড়। আর এই যে এটা বড়, যে বড়র জন্য। আচ্ছা, এটা হচ্ছে আমার এই মায়ের জন্য, এটা আমার মায়ের জন্য।
ভগবান মঙ্গল করুক।
আর এটা হচ্ছে আমার এই বৌদির জন্য। হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার জন্য। এই যে এই শার্টটা দাদার জন্য আনা হয়েছে, খুব সুন্দর একটা শার্ট। দাদার এখন কেমন লাগে?
আমি একটা কথা বলি।
হ্যাঁ বলেন, এটা আমি রাখি এখানে।
যে আজকে আগে ভাবতাম যে এই পৃথিবীতে মানুষ নাই, এটা আমার আগের কল্পনা ছিল।
হ্যাঁ
আর আজকের কল্পনা মনে হয় যে মানুষের মধ্যেও শ্রী গোবিন্দ বাস করেন। আজকে কামাখ্যাগুড়ির এক দাদা আমার সমস্ত পরিবারের কষ্ট দেখে আমার পাশেই যে দাঁড়াইছে, আমি খুব কৃতজ্ঞ তার কাছে। কিন্তু আমার মনে একটাই দুঃখ রইল, তার জন্য আমি কিছু করতে পারলাম না।
আমার জন্য আপনি অনেক করেছেন, আমার জন্য আপনি অনেক করেছেন দাদা।
আজকে আমার বাবা, আমার কাকা, আমার মার বংশ আদি, আমার বাপের বংশ আদি যা করেনি, তার থেকে দ্বিগুণ আমার এই দাদা করেছে।
আমি কিচ্ছু করিনি, সব সব ভগবান করেছে।
এই দাদাই করেছে। এর জন্য আমি আমার অন্তর থেকে বলি যে আমার প্রণাম, আমার চোখের জল এই দাদার পায়ে সমর্পণ করলাম।
ধ্যাৎ, এগুলো বলতে হয় না।
আজকে যে আপনারা আমার পাশে দাঁড়িয়েছেন, তা আপনারা মানুষ না, আমি আমার জন্য আমি আপনাদেরকে দেবতার তুল্য মনে করি। যেখানে থাকুন, ভালো থাকুন।
দাদা।
আজকে আমার মেয়ের, এই দেখুন, আমার মেয়ে যখন 1 বছর বয়স, তখন আমার মেয়ে চৌকির থেকে পড়ে যায়। যাওয়ার পরে ডাক্তার দেখানো হয়েছিল।
আচ্ছা, আচ্ছা।
তা আমি বুঝতে পারি নাই। এখন দেখি যে এই জায়গাটার হাড্ডি যে একটা জয়েন্ট থাকে এরকম, সেই জয়েন্টটা খুলে গেছে। তা এই জয়েন্টটা অপারেশন করতে গেলে আমাকে 60 থেকে 70 হাজার টাকা খরচা। তা আমি নিরীহ লোক, আমি 200-400 টিকিট বিক্রি করে খাইতাম, সেই টাকাটাও আমার এই মেয়ের চিকিৎসায় নষ্ট হয়ে গেছে। এই যে আমার দুঃখী মা, আমার মা জঙ্গলে মানুষের খেতে ঘাসপালা কেটে একটা বাড়িতে 50 টাকা করে বেচে, বা আমি এই গাড়ি নিয়ে গ্রামগঞ্জে বা টান ভিক্ষে করে কোনো রকম মানে আমাদের দিন যাপন হয়।
আচ্ছা।
তা এই মেয়েটার জন্য যদি আপনারা একটু এগিয়ে আসতে পারেন, তো মনে করবো যে ভগবানও আপনার পাশে দাঁড়াবে, বা ভগবানও আপনার মনের কামনা পূরণ করবে। আজকে দেখুন, আমরা কত দিকে কত টাকা পয়সা ধ্বংস করে দেই। তা আপনারা যদি আমার মেয়েটার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন, খুবই ভালো হয়। এই যে আমার ওয়াইফ, তাকেও দেখছেন হ্যান্ডিক্যাপ।
উনি তো খুবই কষ্ট করছে।
তা আমরা আমাদের দুজনের কথা ভাবি না, আমাদের দুজনের কথা এভাবেই দিন যাবে। তার জন্য মা বাবা ভাই বোনেরা আপনার পায়ে পড়ে আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই যে আমার ওয়াইফের account number, SBI account number, এই নাম্বারে যতটুকু আপনারা সহযোগিতা করার ক্ষমতা, একটু সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। মা, এটা থাকতেই পারে।
দাদা কষ্ট করবেন না, কানবেন না দাদা, কানবেন না দাদা, কানবেন না, কানবেন না দাদা, এই যে, এই যে শোনেন দাদা, কান্দে না, ওই যে বৌদি কষ্ট হয়, বৌদির কষ্ট হয়, কানবেন না, কানবেন না দাদা, কানবেন না, বৌদির কষ্ট হয়, এমন করে না, চুপ করেন। এই যে আমি বলি শোনেন, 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 একটু থামেন, একটু থামেন, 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 একটু থামেন। বৌদি, বৌদি আসেন, উনাকে আমি আসেন, একটু আসেন, আসেন, আসেন।
এদিকে আসো।
দাদা কান্দে না, বৌদির খুব কষ্ট হয় আপনি কান্না করলে, বৌদি চলে যাচ্ছে, বৌদি পারতেছে না। এই যে মানুষ, এই যে আমি বলি, এই যে মানুষ আজকে ভিডিও দেখে এই যে টাকা পাঠিয়েছেন আপনারা, এই যে টাকা পাঠিয়েছেন, এই টাকাগুলো পাঠিয়েছেন ওনাদের জন্য। তো কান্না করে না দাদা, দাদা কান্না করলে তো আমি কথা বলতে পারবো না।
চুপ, চুপ কর।
চুপ করেন, একটু চুপ করেন।
চুপ কর, চুপ কর। এর কথা কবে তো, চুপ কর।
আচ্ছা আচ্ছা, কষ্ট করেন, বাচ্চারা আছে, বাচ্চারা আছে পাশে, আপনি এত কষ্ট করলে ওরা কষ্ট পাবে তো, ওরা কষ্ট পাবে, ওরা কষ্ট পাবে। কান্না করেন না, ওই যে বৌদি কষ্ট হচ্ছে তো। চুপ, একটু আমাকে কথা বলতে দিন, আমাকে একটু কথা বলতে দিন, একটু কথা বলতে দিন।
এদিকে আসো,
কান্না করে না, কান্না করে না, কান্না করে না, চুপ, আর করে না, চুপ, চুপ করেন।
আসো এদিকে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50 51 52 53 54 55 56 57 58 59 60।
তুমি কানবা, বাচ্চাগুলোর মন ভাঙাবা।
30,000।
30,200, 30,200 টাকা, 30,200 টাকা। এই টাকাগুলো মানুষ পাঠিয়েছে বিভিন্ন জায়গার থেকে, কেউ 5 টাকা, 10 টাকা, 100 টাকা, যে যেরকম পারছে পাঠিয়েছে আপনাদের জন্য।
হুম।
তাহলে আপনার কষ্টটা কি মানুষ বোঝে না? অবশ্যই বোঝে। দুনিয়াতে যদি ভালো মানুষ না থাকতো তাহলে এই টাকাগুলো কারা দিল?
অবশ্যই।
কারা দিল এই টাকাগুলো? কোথা থেকে আসলো? ভালো মানুষ আছে বলেই আজকে এই পৃথিবীটা এখনো ঠিক আছে।
হুম।
তো আগামীতে ওনাদের
কানবা না, বাচ্চাগুলোর মন ভাঙবে।
এই আগামীতে এরপরে যে ভিডিওটা ওনাদের ব্যাংক অ্যাকাউন্ট করা হয়েছে, আমি জানি না এটার মধ্যে কতটা লিমিট আছে, কারণ আমার হয়তো ওনারা আরো টাকা পেত, আমি জানি না ওনারা আরো হয়তো টাকা পেত, কারণ আমার দুটো অ্যাকাউন্ট ছিল, দুটো অ্যাকাউন্টে আমার লিমিটেড দেখাচ্ছিল। তো যাই হোক, আমি তো সেরকমভাবে আমার অ্যাকাউন্ট দেই না, তো এই দাদার জন্য দেওয়া হয়েছিল। তো যাই হোক, লিমিটের কারণে এই 7 দিনে এই টাকাটা এসছে। তো যাই হোক, আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব, এই যে ব্যাংক অ্যাকাউন্টের ছবিটা আমি কমেন্ট বক্সে দেবো এবং ভিডিওতে দেব, আপনারা সকলেই সহযোগিতা করবেন এই দাদাকে, যাতে আমরা এই যে আমাদের ছোট্ট একটা ভাস্তি, যাতে ওর এই পায়ের অপারেশনটা আমরা করতে পারি আর ওকে আমরা সুস্থ করতে পারি। এই যে দাদা, এই টাকাটা আমি আপনার হাতে তুলে দিলাম, ঠিক আছে? এখন আপনার কিরকম লাগছে এবার বলুন।
আমি সারা জীবন দুঃখী।
কানবা না, মেয়েগুলার মন ভাঙে হাজার করে দিই।
কান্না করবেন না, কান্না করবেন না। এই যে ছোট ছোট মেয়েগুলো আছে, আজকে ওদের তো কষ্ট হয়, আমার বাবা এরকম, ওরা ঠিক হয়ে যাবে, আমি আসছি তো, সব করে দিব, আপনার কিচ্ছু চিন্তা করতে হবে না। এটা আপনার বউয়ের অ্যাকাউন্ট?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা হচ্ছে কিওস ব্যাংকের, স্টেট ব্যাংকের কিওস ব্যাংকের অ্যাকাউন্ট। তো এখানে টিঙ্কু রয় এই বৌদির নাম। তো আপনারা এই অ্যাকাউন্টে সহযোগিতা করতে পারবেন। আশা রাখি যাতে এই ভাস্তিকে আমরা চিকিৎসা করে সুস্থ করতে পারি। আপনারা যে যেরকম পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, কারণ ওনারা একদমই অসহায়, আপনারা সকলেই হয়তো দেখেছেন। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আসি, নমস্কার।
নমস্কার সবাইকে, নমস্কার।
আচ্ছা।